ম্যাচের মধ্যবিরতিতে লেজার শোয়ার নামে দুই মিনিট বিলম্ব পড়ায় ফিফা থেকে জরিমানা গুনতে হয়। তারপর সত্তর দিন Bangladesh football পুরোপুরি কোমায় চলে যায়। বাংলাদেশের ফুটবল ফেডারেশন অজগর সাপের মতো সিঙ্গাপুর এবং ভুটান ম্যাচের তৃপ্তির ঢেকুর তুলে শীতল নিদ্রায় চলে যায়। প্রকান্তরে পেশাদার ফুটবলাররা ফ্রি এজেন্ট হয়ে প্র্যাকটিস, ফিটনেস আর ইনজুরির কথা ভুলে গিয়ে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ক্ষেপের ম্যাচে খেলতে ব্যস্ত হয়ে পড়ে। বাংলাদেশের পরবর্তী এসিড টেস্ট প্রস্তুতি কোথায় দাঁড়িয়ে? আজ তিরিশে সেপ্টেম্বর, ঠিক নয় দিন পরে আগামী নয় অক্টোবর বাংলাদেশের জাতীয় ফুটবল দল তাদের পরবর্তী এসিড টেস্ট এ অবতীর্ণ হবে। দুই হাজার সাতাশ সালের এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে গ্রুপ সি এর দুই রাউন্ড শেষে সিঙ্গাপুর এবং হংকং যথাক্রমে এক জয় এবং এক ড্র নিয়ে যথাক্রমে এক এবং দুই নম্বর পজিশনে রয়েছে। অন্যদিকে বাংলাদেশ এবং ভারত এক ড্র এক হার নিয়ে যথাক্রমে তিন এবং চার নঙ্গে অবস্থান করছে। দোসরা জুন অনুষ্ঠিত সর্বশেষ গ্রুপ ম্যাচগুলোর পর আসন্ন তৃতীয় রাউন্ডের খেলা হবে নয় অক্টোবরে। বাংলাদেশ ঘরের মাঠে মুখোমুখি হবে হংকংয়ের বিপক্ষে, অন্যদিকে ভারত খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে। এখন প্রশ্ন হলো, দোসরা জুন থেকে আজ তিরিশে সেপ্টেম্বর মাঝখানে এই একশো দশ দিনের বাংলাদেশ এবং হংকংয়ের ফুটবল কর্মকাণ্ড শুনলে একজন বাংলাদেশি হিসেবে আপনি বাফুফের কর্মকর্তাদের অভিশাপ দিবেন। হংকং কখনো এশিয়ার ফুটবলের জায়ান্ট কোনো শক্তি নয়, কিন্তু তাদের ফুটবল ব্যবস্থাপনার দৃশ্যটা পরিপক্ক এবং পরিকল্পিত। আমাদের মতো অপেশাদার নয়। তাদের ঘরোয়া লিগের সর্বোচ্চ স্তরে চোদ্দটি দল অংশগ্রহণ করে, যেগুলোর কাঠামো আমাদের দেশের ক্লাবের জন্য রোল মডেল হতে পারত। গত একশো দশ দিনে হংকং জাতীয় দল পাঁচটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে। বাংলাদেশের বর্তমান বাস্তবতায় বাংলাদেশ স্বপ্নও তাদের সাথে ম্যাচে খেলার চিন্তা করতে পারবে না। যদিও বেশিরভাগ ম্যাচে তারা হেরেছে, তবুও প্রতিপক্ষের নাম শুনলেই বোঝা যায় তাদের প্রস্তুতির মান কতটা উচ্চ স্তরে। এই ধরুন, আট জুলাই জাপানের বিপক্ষে এক ছয় গোলের পরাজয় নিয়ে মাঠ ছাড়ে হংকং এবং এগারো জুলাই দক্ষিণ কোরিয়ার সাথে দুই শূন্য গোলে হারে। তারপর পনেরোই জুলাই চীনের বিপক্ষে এক শূন্য গোলের পরাজয় বরণ করে। অতঃপর সেপ্টেম্বরে ফিফা উইন্ডো কাজে লাগিয়ে তারা কিংস কাপে অংশগ্রহণ করে। চার সেপ্টেম্বর ইরাকের বিপক্ষে এক দুই গোলের পরাজয়, অন্যদিকে সাত সেপ্টেম্বর ফিজির বিপক্ষে আট শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে হংকং। ফলাফল বলছে হংকং শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে খেলতে খেলতে ম্যাচে বাই ম্যাচ উন্নতির পথে এগোচ্ছে। অন্যদিকে বাংলাদেশের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশ নিষ্ক্রিয়তা আর বিশৃঙ্খলায় সময় পার করছে। বাংলাদেশের ফুটবলের দিকে তাকালে আপনি হয়তোবা ভেবে নেবেন বাংলাদেশ যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিন কিংবা ইউক্রেন। দেশের ফুটবল খেলার মতো পরিবেশ নেই। দেশের পেশাদার ফুটবল লিগ শেষ হয় মে মাসের উনত্রিশ তারিখে। তারপর জুনের দশ তারিখের সিঙ্গাপুরের ম্যাচকে সামনে রেখে চৌঠা জুন ভুটানের বিপক্ষে ঘরের মাঠে প্রস্তুতি ম্যাচ খেলে বাংলাদেশ। কিন্তু দশ জুন ঠিক মূল ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে হামজা চৌধুরী, সামিত সোম, ফাহামিদুল ইসলাম সহ একাধিক প্রবাসী খেলোয়াড় থাকার পরেও যথারীতি ব্যর্থ ছিলাম আমরা। বলা যায় আমাদের এশিয়ান কাপ কোয়ালিফায়ার দ্বিতীয় ধাপ খেলার সম্ভাবনা অনেকাংশই কমে যায়। যদিও আগস্টের বিশ তারিখ থেকে জাতীয় দল ব্যবস্থাপনা কমিটি নেপালের সঙ্গে প্রস্তুতি ক্যাম্পে চালু করে, তবে আমাদের জাতীয় দল ব্যবস্থাপনার কমিটি, জাতীয় দল কোচিং প্যানেল কিংবা বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সম্ভবত ভুলেই গেছে টানা দু মাস ফুটবলীয় কর্মকাণ্ডের বাইরে থাকা ফুটবলাররা হাই ইন্টেন্সিটির নব্বই মিনিটের ম্যাচে খেলার ফিটনেস পেতে ন্যূনতম তিন মাস ঘাম ঝরাতে হবে। সামনে কি অপেক্ষা করছে? নয় এবং চোদ্দ অক্টোবর বাংলাদেশকে পাঁচ দিনের মধ্যে দুটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ম্যাচ খেলতে হবে, যে ম্যাচগুলো do or die situation বাংলাদেশের জন্য। প্রশ্ন হলো, এই ম্যাচগুলোর ব্যর্থতার দায়ভার কে নিবে? জাতীয় দলের কোচিং প্যানেল, নাকি টেকনিক্যাল ডিরেক্টর, নাকি পরিকল্পনাহীন ফেডারেশনের নেতৃত্ব? হংকং যেখানে ধারাবাহিক প্রতিযোগিতার মাধ্যমে নিজেদের গড়ে তুলেছে, সেখানে বাংলাদেশ এখনও ম্যাচ আয়োজন, লজিস্টিক্স বিশৃঙ্খলা এবং ফিটনেস সংকটে আটকে আছে। উপসংহারে বলতে পারি, বাংলাদেশ যদি আন্তর্জাতিক অঙ্গনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, তবে মূল সমস্যা প্রতিপক্ষ নয়, মূল সমস্যা আমাদের নিজেদের ফুটবল ব্যবস্থাপনার অনিশ্চয়তা এবং অপেশাদারিত্ব। নয় এবং চোদ্দ অক্টোবরের ম্যাচগুলো শুধু দলের নয়, পুরো ফুটবল কাঠামোর পরীক্ষা হয়ে দাঁড়াবে। প্রিয় ফুটবল টিম বন্ধুরা, বাংলাদেশের যদি এই আলতু ফালতু কোচের অধীনে, এই আলতু ফালতু কোচিং প্যানেলের অধীনে এবং ন্যাশনাল টিম ম্যানেজমেন্টের অধীনে থাকে, তাহলে বাংলাদেশ এভাবে দিন দিন উন্নতি লাভ করতে পারবে না। তো এখনই উচিত বাংলাদেশের ফুটবল ফেডারেশনের আমাদের এই টাকলা কোচকে পরিবর্তন করা, যে কিনা ফুটবলের কোনো টেকটিক্স বুঝে না, তাকে বাদ দেওয়া হোক এবং দেশের ফুটবল নিয়ে কাজ করা হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।